আসসালামু আলাইকুম। আজকে আমার এক স্টুডেন্টকে আমি কিছু ইংরেজি ওয়ার্ড সম্পর্কে জিজ্ঞাসা করব, সে কতটুকু মুখস্থ বা কতটুকু মানে ব্রেনে ধরে রাখতে পারছে। আজকে একটু ট্রাই করব, দেখি কি অবস্থা। তো তুমি তো প্রস্তুত নাকি আহমদ?
ইয়েস।
তাহলে বলো, I meaning?
আমি।
উই?
আমরা।
মি?
আমাকে।
ইউ?
তুমি অবলিক তোমাকে।
হি?
সে অবলিক তিনি।
Her meaning?
তার অবলিক তাহার।
She?
Say oblique তিনি।
হিজ?
তার অবলিক তাহার।
মাই?
আমার।
দে?
তারা অবলিক তাহারা।
দেম?
এদের অবলিক এদেরকে।
তারপরে হচ্ছে দেয়ার।
তাদের অবলিক তাদেরকে।
তাদের অবলিক তাদেরকে।
তা ইয়েস।
এরপরে হোয়াট?
কি।
When?
When কখন।
হোয়ার?
কোথায়।
হাউ?
কেমন।
হু?
কে।
Whom?
কাকে।
Whose?
Car.
Which?
কোনটি অবলিক যাহা।
Thank you many many thanks.
Welcome.